এখন আমরা আট নম্বর অঙ্কের সমাধানটা করব। আট নম্বর আট নম্বর অঙ্কটা করার জন্য আমাদের দুইটা সূত্র জানা থাকতে হবে। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এটা কিন্তু আমরা তিন দশমিক একে জানছিলাম, A plus B whole square minus two A B. এর কিন্তু আরেকটা সূত্র আছে A minus B whole square plus two A B. কোন সময় কোন সূত্রটা কাজে লাগে যারা আমার দুইটা ক্লাস করেছো তারা অবশ্যই জানো। আরেকটা সূত্র জানা থাকতে হবে A cube plus B cube, সূত্রটা কি? A plus B whole cube minus three A B A plus B, এই সূত্রটাও আমাদের জানা থাকতে হবে এই অঙ্কটা করার জন্য। তো তোমার মনে হইতেছে যে এত সূত্র কিভাবে মনে রাখবো, তুমি যখন সূত্রগুলা সূত্রগুলো হালকা একটু মুখস্থ করে রাখবে, অঙ্ক দেখলেই তোমার অটোমেটিক সূত্র চলে আসবে। এটা কোনো কঠিন কাজ না। প্রথম অবস্থায় হয়তোবা সূত্রগুলো ক্যাপচার করতে একটু সময় নেই আর কি, পরে ঠিক হয়ে যায়। দেওয়া আছে A plus B equals to three এবং A B equals to two, মানটা তুললাম। আমাদের কতে কি বলছে, এই যে এটার মান বের করার জন্য বলছে, তো আমরা এটা তুলি, প্রদত্ত রাশি দিতে পারো যেহেতু মান নির্ণয় বলছে। A square minus A B plus B square তুললাম। আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারটার একসাথে করবো, plus B square minus A B. কেন একসাথে করলাম তোমাদের প্রশ্ন হতে পারে। একসাথে করার কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দেখো একটা সূত্র আছে। এখন আমরা প্লাসেরটা দিব নাকি মাইনাসেরটা দিব সেটা নির্ভর করতেছে তোমার অঙ্কে প্লাস আছে নাকি মাইনাস আছে। এই যে দেখো প্লাস আছে, তো প্লাসের সূত্র দিব A plus B whole square, plus হলে কি হবে সূত্র অনুসারে মাইনাস টু, সূত্রের এ সূত্রের কি বি, আর এখানে কি আছে মাইনাস এ বি। এখন এ প্লাস বি এর মান কত, এই যে থ্রি না, থ্রির উপর square minus two A B minus A B যোগ দিতে হবে, কারণ একই চিহ্নগুলা মনে রাখবা, একই চিহ্নগুলা সব সময় যোগ হয়ে যায়। তো থ্রি এ বি মাইনাসে দেন থ্রির উপর স্কোয়ার দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, থ্রি গুণ এ বি, এ বির মান কত দেওয়া, এ বির মান টু দেওয়া না, হ্যাঁ টু দেওয়া। আচ্ছা নাইন মাইনাস তিন দুগুণে ছয়, নয় থেকে ছয় বিয়োগ দিলে তো থ্রি হবে। তো আমরা কিন্তু একটার মান বের করলাম, হ্যাঁ এটা হচ্ছে একটা। তারপর A cube plus B cube, এটা তো একদম ইজি। এই যে দেখো প্রদত্ত রাশি দিবা, প্রদত্ত রাশি আর না দিলেও প্রবলেম নেই। এ কিউব মাইনাস কি বলছে, সরি প্লাসের সূত্র A cube plus B cube, সূত্রটা কি A plus B whole cube minus three A B A plus B. এখন এ প্লাস বি এর মান আমরা কত জানি, থ্রি জানি, three whole cube minus three, A বির মান আমরা কত জানি, টু জানি, আর এ প্লাস বি এর মান আমরা কত জানি, থ্রি জানি। তিন থ্রি এর উপর থ্রি মানে তিনটা থ্রি গুণ হবে, তিনটা থ্রি গুণ দিলে সাতাইশ, দেন তিন দুগুণে ছয়, তিন ছয় কত? আঠারো, বিয়োগ দিলে হবে নয়। এটা হচ্ছে আরেকটা উত্তর। একদম ইজি কিন্তু অঙ্কগুলো। আমরা এখন নয় নাম্বারটা করব। অঙ্কটা প্রথমে তুলে নিচ্ছি। আচ্ছা, নয় নাম্বার অঙ্কে কি বলছে? A minus B equals to five, A B equals to thirty six হলে A square plus A B plus B square এর মানটা বের করতে হবে এবং A cube minus B cube এর মানটাও বের করতে হবে। তো এখন আমাদের এর আগের অঙ্কে আমরা একটা সূত্র শিখছিলাম, সূত্রটা হয়েছিল এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A plus B whole cube minus three A B A plus B. Side note দিয়ে অঙ্কের পাশাপাশি এটা লিখে ফেলবা। আর এখন সূত্রটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের, একই জাস্ট প্লাসের জায়গায় মাইনাস হবে, A minus B whole cube, minus হলে এখানে কি হবে? প্লাস, সূত্রের থ্রি এ বি, দেন আবার এ মাইনাসটা হয়ে যাবে এ মাইনাস বি, একদম ইজি। এখন আমরা এটা করতেছি, দেখো দেওয়া আছে, দেওয়া আছে A plus B equals to five এবং এ বি ইকুয়ালস টু কত? Thirty six. এই যে মানটা তুললাম, আমাদের প্রথম অঙ্কে এইটা সলভ করার জন্য বলছে, প্রদত্ত রাশি দিলাম A square plus A B plus B square দিলাম। তো দেখো এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ারটারে যদি এটার সাথে নিয়ে আসি তখন একটা কিন্তু সূত্র দাঁড় হয়ে যায়। সূত্রটা কি? এই যে A square plus B square সূত্র একটু আগে, এর আগের অঙ্কে কিন্তু দেখছিলাম A plus B whole square minus two A B, এই সূত্রটা না? এই যে এই সূত্রটা প্রয়োগ করবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায়। এখন আমরা আচ্ছা এটা A square plus B square তো আরেকটা সূত্র ছিল A minus B whole square plus two A B, এখন প্লাসেরটা দিব নাকি মাইনাসেরটা দিব? অঙ্কের মধ্যে কি আছে? প্লাসেরটা আছে, তো প্লাসেরটা দিব, A plus B whole square minus two A B প্লাসের এ বি। আচ্ছা আমার অঙ্কে মনে হয় তোলা ভুল হয়েছে, আচ্ছা আমার অঙ্কে তোলা ভুল হয়েছে, তোমরা একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এখানে এই যে দেখো মাইনাস, মাইনাস হবে এ মাইনাস বি, এই যে A minus B equals to five, হ্যাঁ এখন ঠিক আছে, চেক দিলাম এ স্কোয়ার, হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এখন দেখো আমরা প্লাসেরটা দিব নাকি মাইনাসেরটা দিব সেটা নির্ভর করবে আমাদের অঙ্কের মধ্যে কি দেওয়া, মাইনাসেরটা কিন্তু এখানে দেওয়া, তো মাইনাসেরটা ইউজ করবো, A minus B whole square, minus হলে এখানে কি হবে প্লাস, সূত্রের টু, সূত্রের এ, সূত্রের বি, আর এখানে প্লাসের এ বি। এখন বুঝতে পারছো? আচ্ছা এখন এ মাইনাস বি এর মান বসাবো, এ মাইনাস বি এর মান কত দেওয়া? ফাইভ দেওয়া, ফাইভের উপর square plus two A B R A B যোগ করলে হবে থ্রি এ বি, দেন পাঁচ পাঁচা পঁচিশ, থ্রি গুণ এ বির মান, এ বির মান কত দেওয়া? এই যে দেখো তো এ বির মান ছয়ত্রিশ দেওয়া, তো আমরা ছয়ত্রিশটা বসাবো, পঁচিশ প্লাস তিন ছয়ত্রিশে কত? একশো আট, পঁচিশ আর একশো আট যোগ করলে হবে একশো তেত্রিশ। এটা হচ্ছে একটা উত্তর।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। আমরা এখন খ নাম্বারের সমাধানটা করব। খ নাম্বারের অঙ্কটা কি? প্রদত্ত প্রদত্ত রাশি। অঙ্কটা হচ্ছে A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? আমরা সূত্রটা কিন্তু লিখছিলাম A minus B whole cube, minus হলে প্লাসের হবে থ্রি এ বি, এই যে এ মাইনাস বি, জাস্ট এই যে দেখো সূত্রটা লিখলাম, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B A minus B. এখন জাস্ট মান বসাবো, এ মাইনাস বি এর মান কত দেখলাম ফাইভ কিউব, থ্রি এ বির মান কত দেখলাম thirty six, A minus B এর মান কত ফাইভ, তিনটা ফাইভ গুণ দিলে একশো পঁচিশ, আর এই সবটা গুণ দিলে পাঁচশো চল্লিশ, দেন ছয়শো পঁয়ষট্টি, এটা হচ্ছে অ্যান্সার। তো তোমাদের সৃজনশীলগুলো মূলত এই টাইপের অঙ্কগুলো দিয়েই তৈরি করা হবে, কঠিন হবে না, বাট তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে তোমাদের জন্য অনেক হার্ড হবে। আচ্ছা, এখন আমরা দশ নম্বরটা করব। এখন প্রশ্নটা তুলে নিলেই হবে না, আমাদের বুঝতে হবে এই যে M cube plus one by M cube, M cube plus one by M cube, এটা কোন সূত্রের মধ্যে পড়ছে? এমটাকে যদি এ ধরি এ কিউব, আর ওয়ান বাই এমটাকে যদি বি ধরি B cube, A cube plus B কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি শিখছি? A plus B whole cube minus three A B, তারপর এ প্লাস বি, এটা শিখছি না? এটা শিখছি তো। তো এখন এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব। দেওয়া আছে M plus one by M equals to কি এ, তারপর বলছে মান নির্ণয় করো, তো আমরা প্রদত্ত রাশি দিব। প্রদত্ত রাশি M cube plus one by M cube, প্রদত্ত রাশি দিলাম। দেওয়ার পর এখন আমি কি করব, এই যে এটাকে এ ধরে নিব, এটাকে ওয়ান বাই এমটাকে ভি ধরে নিব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সূত্রটা কি হবে? এই যে এ সূত্র অনুসারে প্লাস সূত্রের বি, বি কোনটা one by M, A plus B সূত্র অনুসারে কি লাগে হোল কিউব, প্লাস হইলে আমাদের এখানে মাইনাস দিতে হবে, মাইনাস সূত্রের থ্রি, সূত্রের তো এখানে এ দেওয়া যাবে না, তো আমাদের অঙ্কের মধ্যে এটা কি, এটা এম না, এম দিলাম, বিটা কি অঙ্কের মধ্যে ওয়ান বাই এম না, হ্যাঁ ওয়ান বাই এম দিলাম। আবার সূত্র অনুসারে এ প্লাস বি লাগে, এ প্লাস বি তো এটাই M plus one by M, এই যে দেখো এ প্লাস বি লিখলাম, ঠিক আছে। এখন জাস্ট আমরা মানটা বসাই দিব। আমরা কি করব, মানটা বসাবো। M plus one by M এর মান কত এ, উপরে কি আছে whole cube minus three A M A M কাটাকাটি, আর M plus one by M এর মান কি এ। তো এটাই অ্যান্সার, একদম ইজি।